হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমরা আজকে যাচ্ছি কালা ডুঙ্গারে। সো দেখতে থাকো আমাদের ভিডিওটা।
તું અહીંયા રહેજે નાની
আর এই যে ইনি আমার পাশে বসে বসে পাগলামি করছেন।
રેહા રેવા રેહા કને જઈએ છીએ તો આપણે ક્યાં દર્શન લેવા જઈએ રહ્યા? આપણે કુલદેવી જઈએ છીએ જઈ।
হ্যাঁ বল।
কি বলছো তুমি?
আমি বলছি আমি তোমাকে ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছি আমরা?
Yes. আমি যাচ্ছি Kala Dungar and the temple of the god Dattatreya ji.
আচ্ছা, আরে
It is very famous in the Kutch district and the village name is Khavda, Khavda Rakhal. It is uh, one forty kilometer far from Gandhidham and we are almost left Gandhidham and we are in right now in Anjar and we are traveling to the Kala Dungar.
ওকে, আমাদের কতক্ষণ লাগবে ওখানে যেতে?
আমাকে ভালো লাগবে ওখানে যেতে।
আমাদের কতক্ষণ লাগবে, मतलब हमको कितना टाइम लगेगा उधर जाने को?
Three hours later we will be there at Kala Dungar. Yeah.
Okay, don't talk in English, please try to uh, talk in Bengali because uh, there are so many Bengali darshak, है ना?
Yes, uh, um, Bondhuram, আমি তোমাকে ভালোবাসি।
বন্ধুরা,
I please let me speak in Bengali.
Bengali, Bengali, Yes,
Bengali, Bengali. Yes, মেরে আমার বন্ধুরাম,
বন্ধুরা, मतलब मैं <laughs> मैं बोलती हूँ, मैं जब वीडियो कुछ भी शुरू करती हूँ तो मैं बोलती हूँ कि हेलो बंधुरा केमन आछो, तो ये उसको मतलब सुन के ऐसा बोलता है कि बंधुराम, मतलब बंधुराम बोलता है, बंधुरा नहीं बोलता है।
বন্ধুরাম, বন্ধুরা নমস্কার।
কালাডুঙ্গার যাওয়ার পথে আমাদের বেশ কয়েকটা মন্দিরে যাওয়ার ছিল, তো এটা হলো প্রথম মন্দির। এই গ্রামটার নাম হলো রেহা। আর এইখানেই আমার এই ননদের শ্বশুরবাড়ির কুলদেবী অবস্থান করছেন। আমরা আজকে টোটাল ছজন ঘুরতে বেরিয়েছি। আমার শাশুড়ি মা, ননদ নন্দাই এবং তাদের ছেলেও আছে। এটি হলো দ্বিতীয় মন্দির। এখানে সতীমা অবস্থান করছেন। এই গ্রামটির নাম হলো কোটরা।
মন্দিরের চারিপাশে শুধু জমি আর জমি, আর এই জমিতে মৌরি চাষ করা হয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে মনে হচ্ছে সর্ষে চাষ করা হয়েছে, কিন্তু না, আমি ভুল ছিলাম। এরপর আবার আমাদের গাড়ি ছাড়লো। এখন ঘড়িতে সময় দুপুর দুটো পনেরো, তো আমাদের খাওয়ার সময় হয়ে গেছিলো। তো আমরা ভুজ শহরের শেরে পাঞ্জাব নামক এই রেস্টুরেন্টটিতে আমাদের দুপুরের লাঞ্চ সারি। তো আমরা এখানে অর্ডার করেছিলাম স্টিমড রাইস, ডালের একটা আইটেম ছিল, এদিকে তন্দুরি রুটি নেওয়া হয়েছিল, আর সবজির মধ্যে আমরা নিয়েছিলাম ভেজ কোলাপুরি, যেটা মিক্স সবজি থাকে আর কি, আর এদিকে পনির তুফানি নিয়েছিলাম। আর সব শেষে ছাঁচ, এটা তো গুজরাটের মেন একদম, এটা ছাড়া তো খাবার পরিপূর্ণই হয় না। এবারে আমরা চলে এসেছি মামাদেবের মন্দিরে, যেটি ভুজে অবস্থিত। মামাদেবকে ব্রহ্মাজির অবতার মনে করা হয়, যিনি এগারোশো থেকে বারোশো শতাব্দীর মধ্যে জন্মগ্রহণ করেছিলেন আমাদের ভারতে। মামাদেবজি মাহেশ্বরী মেঘওয়াল সমাজের ধার্মিক গুরু ছিলেন এবং জাডেজা রাজবংশের রাজগুরু ছিলেন। এই যে এখানে মামাদেবজির একটি ছবি রয়েছে। এই মন্দিরের সামনেই বিশাল বড় একটি জলাশয়, আর এই জলাশয়ের নিচে প্রচুর প্রচুর মাছ আছে। আর মামাদেবের পাশেই এটি হলো মেলোরি মায়ের মন্দির। এবারে আর কোনো মন্দিরে নয়, সোজা কালাডুঙ্গার। পাহাড়ে উঠছি তো, তাই উঁচু নিচু পথ বেয়ে চলতে হচ্ছে। ওই যে দূরে একটা ছাগল দাঁড়িয়ে আছে।
কালাডুঙ্গার ঢোকার ঠিক আগে এখানে একটা চুম্বকীয় ক্ষেত্র আছে। এখানে গাড়ি না চালালেও কিন্তু গাড়ি কিন্তু নিজে নিজে পিছন দিকে চলতে থাকে। কিন্তু এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা যদি চড়াইয়ের দিকে উঠি, যেদিকে পাহাড় থাকবে, আমরা যদি সেই উঁচুর দিকে উঠি আর মাঝখানে যদি ইঞ্জিন স্টপ করে দেওয়া হয় গাড়ির, তাহলে যেদিকে ঢাল থাকবে গাড়িটা তো ঢালুর দিকেই নেমে যাবে, তাই না?
હવે આ ઢાર છે ને તોય પાછળ જશે.
આ ચેક કરો, જો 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 જો.
આ જો જાય રહી પાછળ,
સીધું જ છે તો યાર.
પણ એમ ન કરો ને તમે યાર.
ઉપર જાય રહી ગાડી.
હા, પાછળ ખોટે.
নিজে নিজেই পিছনে চলে যাচ্ছে।
સાચી એમ કેમ?
કેમેરો નથી દેખાતો, અરીસામાં દેખાય છે.
अरे खुद ब खुद पीछे जा रहा है गाड़ी।
પણ આવા ખતરા શું કરો? જ્યાં જવાનું હોય ત્યાં જવા દો ને.
હોની નથી જાતી આગળ.
તને કેમ બીક લાગે હેરી પણ?
પણ.
আমি ইন্টারনেট থেকে কিছু জানকারি সংগ্রহ করেছি এই কালাডুঙ্গারের বিষয়ে, যে মাধ্যাকর্ষণ শক্তির টানকে উপেক্ষা করে নাকি গাড়ি ক্রমশ চড়াইয়ের দিকে উঠতে থাকে। বাট আমি এখানে তো সেরকম কিছু উপলব্ধি করতে পারলাম না, তো আমার এই জিনিসটা ফেক মনে হয়েছে। এখানকার এই চুম্বকীয় ক্ষেত্রের ব্যাপারে যদি কারোর কিছু জানা থাকে তাহলে তারা প্লিজ কমেন্টে তাদের মত প্রকাশ করবেন। চলে এসেছি আমরা কালাডুঙ্গারের একদম টপ জায়গায়। ওই যে উপরে দত্তাত্রেয়জির মন্দির দেখা যায়। পাহাড়টি তার চারশো বছরের পুরনো দত্তাত্রেয় মন্দিরের জন্য বিখ্যাত। মন্দিরটি পবিত্র ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের অবতার ভগবান দত্তাত্রেয়কে উৎসর্গীকৃত। লোককাহিনী অনুসারে ভগবান দত্তাত্রেয় পৃথিবীতে হেঁটে যাওয়ার সময় এই পাহাড়ে থামেন এবং একদল ক্ষুধার্ত শৃগালকে দেখতে পান। তিনি তাদের খাওয়ানোর জন্য তার শরীর অর্পণ করেছিলেন এবং অলৌকিকভাবে শৃগালের খাওয়ার সাথে সাথে তার শরীর পুনরুত্থিত হয়। আজও এখানে সন্ধ্যারতির পরে এখানকার পুরোহিত দ্বারা শৃগালদের খাওয়ানোর ব্যবস্থা আছে।
এটি হলো কচ্ছ ডিস্ট্রিক্টের সবথেকে উঁচু স্থান। এই পাহাড়ের উপর থেকে the great Rann of Kutch পরিলক্ষিত হয়। আধ্যাত্মিক অভিজ্ঞতার বাইরে এই স্থানটি একটি মনোমুগ্ধকর দৃশ্য উপস্থাপন করে, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়, যেখানে সাদা লবণাক্ত মরুভূমি জুড়ে সূর্য সোনালি রং ধারণ করে। মন্দিরের বিচ্ছিন্নতা তার রহস্যময় আভাকে আরও বাড়িয়ে তোলে, এটিকে একটি আধ্যাত্মিক আশ্রয়স্থল করে তোলে। প্রকৃতি এবং দেবত্ব উভয়কেই আলিঙ্গন করে। এই সাদা লবণাক্ত মরুভূমির ওই পারে কিন্তু পাকিস্তান রয়েছে। এটি হলো মন্দিরের পিছনের অংশটি। আমরা এখানে বসে বসেই কিন্তু সুন্দর মরুভূমির দৃশ্য উপভোগ করছিলাম। এখন সময় হলো সন্ধে ছটা। এটি হলো মন্দিরের সামনের অংশটি। সামনে ওই যে বাঁদিকে ওখানে একটা মার্কেটের মতন আছে ছোট, আর এই যে ডান দিকে এখানে মিলিটারি ক্যাম্প আছে। যেহেতু এটা বর্ডার এরিয়া, তো ক্যাম্প থাকাটা আবশ্যক। যেহেতু আমরা গরমের সময় এসেছি, তো খুব ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, তাই আমরা আইসক্রিম খাচ্ছি এখানে। আর এখানে দুটো বিড়াল এসেছিল, তো ওরা না মানে খাবার খুঁজছিল আর কি। তো আমাদের কাছে যা ছিল আমরা সেটাই দেওয়ার চেষ্টা করছিলাম। এই যে এখানে আর একজন চলে এসেছে ওর খাওয়া দেখে।
अरे मारपीट करेंगे दाम। ए ना ए ना ए ना ए ना आ आ आ आ ए।
अरे वो बंगाली नहीं समझेगी।
ભાવે ને અચ્છા વાગે યા બી.
আমাদের কাছে প্যারা সন্দেশ ছিল, যেহেতু আমরা অনেকগুলো মন্দিরে গেছিলাম, তো প্রসাদ ছিল আমাদের সাথেই, তো সেই প্রসাদই ওদেরকে খেতে দিচ্ছিলাম।
এবার আর একটা মজার জিনিস দেখাই তোমাদেরকে। যে বিড়ালটা পরে খেতে এসেছিল সে এখন শিকার করতে গেছে। উনি এখন পায়রা ধরবেন বলে বসে আছেন ওদের দিকে তাক করে।
এই যে বিড়াল বাবু বসে আছে আর তাক করে আছে ওই পায়রাগুলোর দিকে। তো ও কিন্তু ওর খাবার সন্ধানে আছে।
ওই বাচ্চাটা ভাগিয়ে দিল, তারপরে আবার ও এসেছে, কিন্তু আবার বসেছে। এইটা নিয়ে দ্বিতীয়বার বাচ্চাটা ভাগিয়ে দিল। ওই যে গাছতলায় গিয়ে মন খারাপ করে বসে আছে। আর এই যে আগের ছোট্ট বিড়ালটা, সে এইখানে বসে তাকে দেখছে, ওই বড় বিড়ালটাকে দূর থেকে বসে বসে দেখছে। এই যে উনি আবার চলে গেছেন ওদের ধরতে, চেষ্টা ছাড়া যাবে না। আমি আর সচিন বসে বসে এইসব পাগলামো দেখছি ওদের।
वो इतना कोशिश कर रहा है लेकिन हो ही नहीं पा रहा है
শেষে বিড়ালটা আর বেচারা পারলো না, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আহারে,
বেচারা।
এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে দেখতেই থাকি দেখতেই থাকি। এখন ঘড়িতে সময় সন্ধে ছটা পঁয়তাল্লিশ। সূর্যি মামা তো অস্ত প্রায়।
কি সুন্দর লাগছে এখান থেকে সূর্যটা, অদ্ভুত সুন্দর লাগছে। এই যে মন্দিরটা।
এখান থেকে আমরা লাস্ট আর একবার মরুভূমিটাকে দেখে বাড়ির পথে রওনা দিলাম।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর তোমার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।